হাই বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের বৌদি ভাই। আজকে দেখো নতুন একটা জিনিস নিয়ে খেলতে চলে এসেছি। এই যে সাদা আমি কাগজ নিয়ে নিয়েছি, আর এই যে লুডুর বক্স, আর এই যে লুডুর ছক্কা নিয়েছি, লুডুর যে গুটিটা নিয়েছি। দেখো গুটিটার মধ্যে দুটো জিনিস সব রেখেছি, একটা হচ্ছে পাঞ্জাব, একটা হচ্ছে ছক্কা। আমি নিয়ে নিয়েছি তেরি, উট, দড়ি আর চোখ। এই যে আমি কৌটোর মধ্যে রাখলাম। আর আমি খেলার জন্য নিয়েছি, এদিকে নিয়েছি এই যে চারটে লজেন, আর এদিকেও নিয়েছি চারটে লজেন। এটা হচ্ছে চোখ লজেন আর এটা হচ্ছে সিগারেট লজেন। এটা কিন্তু সিগারেট না, এটা সিগারেট লজেন নতুন বাড়িয়েছে। আমি আজ প্রথম চালা শুরু করছি এই খেলাটা। আমি দেখা বলছি যে খেলাটা তিনটে ধাপে হবে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। প্রথম ধাপে প্রথম ধাপের খেলা এই যে শুরু করলাম।
রান্দা হয়নি এখন।
আমার তেরি পড়েছে প্রথম ধাপে। আমি এই যে তিনটে লজেন নিয়ে নিলাম। কাকিমা চলো,
চোখ দূর।
কাকিমার কিচ্ছু পড়েনি প্রথম ধাপে।
হ্যাঁ, আগো শুভ এ বলে আইছ লুডো খেলবি
দ্বিতীয় ধাপে যে প্রথম ধাপে আমার আবার দড়ি পড়েছে, তার জন্য কাকিমার একটা আছে, আমি এই জন্য কিছু নিচ্ছিলাম।
কেন? আমি তো প্রত্যেক দিন দেরি করে যাই।
চুপ করো, বেশি কম কথা বলো। আচ্ছা, এই যে কাকিমার তিনটে, এই যে তেরি পড়তে এই যে কাকিমা এই যে তিনটে নিয়ে নিয়েছে। এটা হচ্ছে লজেন বন্ধুরা, আবার বলছি এটা কোনো সিগারেট নয়, দেখতে মনে হচ্ছে যেন সিগারেট। আবার আমি চালছি, দেখো চোখ পড়েছে, তাই কাকিমার কাছে আছে চারটে, কাকিমার চোখ পড়েছে, তাই আমি প্রথম রাউন্ডের খেলায় আমি জয়ী হলাম, কাকিমা হেরে গেল। এবার কাকিমার দিকে আমি এই যে চোখগুলো দিয়ে দিলাম, এটাও একটা লজেন, এটাও একটা লজেন আমি নিয়ে নিয়েছিলাম। এইবার আমি আবার দ্বিতীয় ধাপের খেলা শুরু করব। দ্বিতীয় ধাপের খেলায় আবার আমি চাললাম, আমার কিচ্ছু পড়েনি। কাকিমা চালো, কাকিমা তেরি পড়েছে, কাকিমাকে আমি এই যে তিনটে লজেন দিয়ে দিলাম, সিগারেটের লজেন। আমি আবার চালছি, আমার চোখ পড়েছে, কাকিমার কাছ থেকে আমি চারটে লজেন নিয়ে নিলাম। কাকিমা তেরি পড়েছে, কাকিমাকে আমি এই যে তিনটে চোখ লজেন দিয়ে দিলাম। আমার পুট পড়েছে, আমি কাকিমার কাছ থেকে এই যে একটা চোখ লজেন নিয়ে নিলাম।
দেরি দেরি।
কাকিমা তেরি পড়েছে, কাকিমা কিন্তু দ্বিতীয় ধাপে, প্রথম রাউন্ডে আমি জয় হয়েছিলাম, দ্বিতীয় ধাপে দ্বিতীয় রাউন্ডে কাকিমা জয় হলো, জয়ী হলো। এবার আমাদের তৃতীয় ধাপের খেলাটা তিন রাউন্ডের খেলা হবে। এই যে আমি আবার সাজিয়ে নিয়েছি, তৃতীয় রাউন্ডের খেলা আমি সাজিয়ে নিয়েছি। আমি আবার প্রথম চালছি, দেখো তৃতীয় রাউন্ডের খেলায় আমি জয়ী হয়ে গেলাম, কারণ এখানে এই যে পড়েছে মানে আমি জয়ী হয়ে গেছি। বন্ধুরা অবশ্যই যদি খেলাটা ভালো লেগে থাকে অবশ্যই বৌদি ভাইকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর খেলাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। এখানেই আমার খেলাটা আমি শেষ করলাম।